আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা মানিকগঞ্জ সিঙ্গার উপজেলার মানিকনগর নামের একটা গ্রামের ভিতরে। আপনারা যারা ঘুরতে গেছেন তারা অবশ্যই জানেন এটা একটা বিল অঞ্চল, শুধু মাঠ আর মাঠ, চারপাশে পানি। সব থেকে মনোরম একটা পরিবেশ দেখে, প্রাকৃতিক দৃশ্য দেখে খুব ভালো লাগলো। সেটা হচ্ছে এই গ্রামের মধ্যে রাস্তার শেষ প্রান্তে একটি পুকুর রয়েছে 3 বিঘা সম্পত্তির উপরে।
এখানে জমি হইলে 3 বিঘা সম্পত্তি আছে।
চারপাশে শুধু গাছ আর গাছ, আর মাঝখানে অনেক বড় একটা পুকুর।
এখানে কতটুকু জমি?
3 বিঘা।
পুকুরটা দেখতে খুবই ভালো
পুকুরটা 3 বিঘার উপরে না?
না, পুকুর এটুক মিলাই এমন হয়,
লাগলো। প্রিয় দর্শক, আপনারা যারা অবশ্যই
পুরোটাই?
পুরোটা মিলাই।
ঘুরতে যাচ্ছেন গ্রামের মধ্যে দিকে বা মানিকগঞ্জ, সাভার, হেমায়েতপুর অঞ্চলে, নবাবগঞ্জের পাশাপাশি যারা আছেন
পুরোটা মিলাই মনে করেন 3 বিঘা। 3 বিঘার একটু ই আছে, বেশি আছে।
একটু কম না বেশি?
তারা অবশ্যই এই জায়গা যাবেন, দেখে সবাইকে ভালো লাগবে।
না, বেশি আছে, কম না, বেশি আছে।
খুবই সুন্দর মনোরম পরিবেশ জায়গা একটা।